আজকের ক্লাসে 2 ইনপুট বিশিষ্ট একটি NAND Gate এর বর্ণনা শিখব। তো NAND Gate এটি একটি যৌগিক গেট, এটি দুইটি গেটের কম্বিনেশনে তৈরি হয়, not gate এবং AND Gate, এই দুইটার কম্বিনেশনে NAND Gate তৈরি হয়। তো প্রথমে AND করে নট করলে সেটা NAND Gate হয়ে যায়। তো আমরা যখন এটার প্রতীকটা অঙ্কন করব, প্রথমে আমরা AND Gate অঙ্কন করব। তো AND Gate অঙ্কন করলাম, যেহেতু ইনপুট দুইটা, এখানে দুইটা ইনপুট দিলাম, একটা ইনপুট এ আর একটা ইনপুট বি। তো আমরা জানি AND ইনপুটগুলোকে গুণ করে, লজিক্যাল গুণ করে। তো ইনপুট এ বি এটা গুণ করলে এ বি আসবে। এরপর আমরা নট করব। তো এখানে আমরা একটা not gate অঙ্কন করলাম। তো নট গেটের মাথায় একটা বৃত্ত থাকবে। তো not gate হচ্ছে এমন একটা গেট যেটা ইনপুট যা নেবে তার বিপরীত আউটপুট প্রদান করবে। এটার ইনপুট হচ্ছে এ বি, আউটপুট হবে এ বি not. এটাই হচ্ছে NAND Gate. তো এটাকে আমরা সংক্ষেপে লিখতে পারি অথবা দিয়ে দেখাই। আবার আমরা এখানে ইনপুট দুইটা নিলাম, একটা এ একটা বি, আর NAND করার জন্য এখানে একটা সার্কেল দিয়ে দিবা, বৃত্ত দিয়ে দিবা। তো NAND ইনপুটগুলোকে প্রথমে গুণ করে তারপর গুণফলকে নট করবে, এটা NAND হয়ে গেছে। তো এটা এভাবে দেখাইতে পারো অথবা এভাবে দেখাইতে পারো। আমাদের পরীক্ষার জন্য এই চিত্রটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই চিত্রটা তোমরা মনে রাখবা, এরকম কোনো চিত্র দেখলে সেটা NAND Gate, আর NAND Gate এটা একটা যৌগিক গেট। এখন আমরা সত্যক সারণীটা অঙ্কন করব। তো আমরা NAND Gate এর জন্য একটা সত্যক সারণী গড় অঙ্কন করলাম। সত্যক সারণীতে বাইনারি মান সাজানোর সূত্র হচ্ছে to the power n, n মানে ইনপুট সংখ্যা। যেহেতু এখানে আমাদের ইনপুট 2, তার মানে আমাদেরকে 4টা বাইনারি মান সাজাইতে হবে, 1 2 3 4, 4টা বাইনারি মান সাজাবো, 2 বিটে সাজাইতে হবে। শুরু করতে হবে 0 থেকে। 0-র বাইনারি মান 0, 2 বিটে সাজালে 2টা 0, 1-এর বাইনারি মান 1, 2 বিটে সাজালে সামনে একটা 0 পড়বে, মানে 0 1। 2 এর বাইনারি মান 1 0, 3-এর বাইনারি মান 1 1। এখন মনে রাখবা, আমরা যখন এটার আউটপুট বের করব, আউটপুট মানে প্রথমে আমরা এটা অ্যান্ড করব, মানে গুণ করব, গুণ করে নট করব। তো আমরা লজিক্যাল গুণ বা অ্যান্ডের ক্ষেত্রে জানি ইনপুটে 0 থাকলে গুণফল 0 হয়, are not মানে হচ্ছে মান যা থাকবে তার বিপরীত আউটপুট প্রদান করব। তো আমরা প্রথমে যদি 0-র সাথে 0 গুণ করি গুণফল আসবে 0, 0কে নট করলে সেটা 1 আসবে। আবার এখানে 0 আছে, তাহলে এটার অ্যান্ড করলে মানে গুণ করলে এটা 0 আসবে, নট করলে 1 আসবে। আবার এটা গুণ করলে গুণফল 0, 0কে নট করলে 1, এখানে 1 1 গুণ করলে গুণফল আসবে 1, নট করলে 0 আসবে। এর মানে হচ্ছে গুণ করে নট করব, মানে অ্যান্ড করে নট করব। অথবা এটার জন্য তোমরা একটা নোট মনে রাখবা, নোটটা হচ্ছে ইনপুটে 0 থাকলে আউটপুট হবে 1, সবগুলো ইনপুট 1 হলে আউটপুট হবে 0। আমরা দেখতেছি এখানে ইনপুটে 0 আছে, এটার জন্য আউটপুট 1, এখানেও 0 আছে 1, এখানেও 0 আছে 1, এখানে সবগুলো ইনপুট 1 আছে, এই জন্য এটার আউটপুট 0। এতটুকু মনে রাখলেও চলবে। এটা হচ্ছে আমাদের একটা 2 ইনপুট বিশিষ্ট NAND Gate এর সার্কিট। এখানে দেখো আমাদের দুইটা তার আছে, একটা হচ্ছে প্লাস একটা নেগেটিভ। তো এই যে প্লাস, এটাতে বিদ্যুৎ আছে, এটা সরাসরি এখানে বাল্বে আসতেছে, কারেন্ট বাল্বটা জ্বলতেছে। তো আমাদের এখানে দুইটা সুইচ দিছি, আমাদের সুইচ দুইটা যখন অফ থাকতেছে মানে জিরো থাকতেছে, তখনও আউটপুট 1 মানে জ্বলতেছে। এখানে যে কোনো একটা সুইচ যখন আমরা অন করব তখনও বাল্বটা জ্বলবে, যখন দুইটা সুইচ অন করব তখন বিদ্যুৎটা এখানে আসবে, তখন বাল্বটা বন্ধ হয়ে যাবে। মানে আউটপুট দোনোটাই 1 হলে তখন ইনপুট দোনোটাই 1 হলে তখন আউটপুটটা 0 হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের NAND গেটের 2 ইনপুট বিশিষ্ট একটা সার্কিট। সার্কিটটা এমনভাবে তৈরি করতে হবে যেন সত্যক সারণীর মানের সাথে হুবহু ম্যাচ করে। আশা করি তোমরা সবাই বুঝছো এটা।